বন্ধুরা, আজকে আমার চ্যানেলের এক বছর, গত 24 সালের রোজায় প্রথম দিনে আমি আমার চ্যানেলটি প্রকাশ করেছিলাম। তো বন্ধুরা, আমার জন্য দোয়া রাখবেন, আমার পাশে থাকবেন। তো আমি হাফ কেজির বেশি ছোলা ভিজিয়ে ভুনিয়ে ঠান্ডা করে ছোট্ট ছোট্ট বক্সে করে ডিপে রাখবো, কারণ সময় কম, বের করে গরম করে করে খাবো, কারণ অনেক সময় গ্যাসেরও সমস্যা থাকে। তাই যাই হোক বন্ধুরা, আপনারা দেখে নেন ঈশা কিচেন থেকে কত সহজ উপায়ে ছোলা ভুনা। তো ছোলা ভুনানোর জন্য আমি সুন্দর করে ছোলা আগে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো প্লিজ বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে নিন। বন্ধুরা দেখুন, আমি নিয়েছি 2টা পরিমাণ পেঁয়াজ কুচি, 5-7টা কাঁচামরিচ, তারপর হচ্ছে 3টা পরিমাণ আলু সিদ্ধ করে নিয়েছি, একটা বড় টমেটো, কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি আর এলাচ, লবঙ্গ, গোলমরিচ। তো বন্ধুরা, আমি অলরেডি মানে কড়াইতে তেল, বাসনে তেল তাতাতে দিয়েছি। তো বন্ধুরা, এখন আমি তেল তাতাতে দিয়েছি। দেখুন, একটা স্বচ্ছ নতুন ফ্রেশ বাসনটি রোজার জন্যই কেনা। এই যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, সুন্দরভাবে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিব। তো বন্ধুরা, এখন দিয়ে দিব এলাচ, লবঙ্গ, গোলমরিচ কিছুটা পরিমাণ দিয়েছিলাম, এই যে কাঁচামরিচ, আলু ভর্তা করে নিয়েছিলাম সিদ্ধ করে, আর দিয়ে দিব টমেটো কুচি। টমেটোগুলা মানে ছোলার সঙ্গে মিশে গেলে বেশি ভালো লাগবে। আর বন্ধুরা, এত মানে চুলাতে এখন মানে গ্যাসের পরিমাণ বেশি আছে, তো ঝটপট রান্না হয়ে যাবে। তো আমি আগে ছোলাটা ভুনিয়ে নিব। আর আপনারা আমার জন্য দোয়া করবেন বন্ধুরা। দেখুন কি সুন্দরভাবে আমি এগুলা কষিয়ে নিব। মানে ছোলাতে আলু দিলে, টমেটো দিলে ছোলার একটা স্বাদ ভালো লাগে। তো বন্ধুরা, আমি একবারে বেশি করে রান্না করছি, করে আমি আগেই বলছি যে আমি ফ্রিজে ফ্রিজ আপ করে রাখবো, একটু করে বের করে গরম করে খাবো। তো এখন বন্ধুরা আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া 1 চামচ, ধনের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়াও 1 চামচ, হাফ কেজি ছোলাতে 1 চামচ। আর বন্ধুরা আমি আদা, পেঁয়াজ, রসুন লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে ওই বাটাটা দিয়ে চুলাটা ভুনাবো। কারণ কি বন্ধুরা, অনেক সময় চুলাতে গ্যাস কম থাকে, কাঁচা পেঁয়াজ আদা রসুন কষানো যদি গন্ধ থাকে, ছোলাটা কিন্তু সারাদিন রোজা থেকে খাওয়াটা ভালো লাগবে না, মনে হবে যে রান্নাটা ভালো হয়নি, কি জানি একটা কম হয়েছে। আসলে তা না, আদা পেঁয়াজ রসুন কাঁচা গন্ধ থাকলে এরকম লাগে। তো বন্ধুরা, আমি এখন দিয়ে দিব, এই দেখুন সুন্দরভাবে আদা পেঁয়াজ রসুন আমি সিদ্ধ করে বেটেছি। বন্ধুরা দেখুন, এই যে সিদ্ধ করে এই যে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি তো কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ বাটা আর দিব না। এই যে সুন্দরভাবে আমি কষিয়ে নিব। তো বন্ধুরা দেখুন, যে কোনো রান্না আমরা যদি ধৈর্য ধরে রান্না করি, বুঝে শুনে রান্না করি, রোজার দিনের মশলাটা আসলে সিদ্ধ করেই করবেন। কারণ বড়াতে, ছোলাতে, বিভিন্ন খাবারে সারাদিন রোজা থাকার পর কাঁচা কাঁচা গন্ধ থাকলে অনেক সময় দেখা যায় এই ইফতারি বানানো নিয়ে অনেক পরিবারে ঝামেলা হয়, মানে মজা হয়নি, ভালো হয়নি, এই সেই। আর বন্ধুরা, আমি আর বন্ধুরা আমি অবশ্যই কাবাব মশলা, এটা বানানোর সময় পাইনি বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম বাসা চেঞ্জ করেছি। যাই হোক, আমি কাবাব মশলাটা মশলা চামচের 1 চামচ পরিমাণ দিয়ে দেবো। এই যে রাঁধুনি কাবাব মশলা, কাবাব মশলাটা দেওয়ার জন্য মানে ছোলার রান্না অদ্ভুত রকমের মজা, এত মজা কল্পনা করে পারবেন না বন্ধুরা। এই যে আমার সুন্দরভাবে আগে কিন্তু দেখুন বন্ধুরা মশলাটা কষিয়ে নিয়েছি, মানে বেশি সময় লাগবে না, কারণ আমার তো আদা পেঁয়াজ রসুন বাটাটা মানে সিদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন মশলা আর কষানোর বেশি দরকার নাই। এখন আমি দিয়ে দিব ছোলা। বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে মানে ছোলাটা কষিয়েছি, মশলাটা ছোলার এই যে একটা, এটা আমার অবশ্য ওই বাড়ির মানে চুলায় যখন রান্না করতাম অনেক কালি উঠতো, এই জন্য আমি বাসন চেঞ্জ করতে পারি নাই। যাই হোক বন্ধুরা, এই বাসায় আসার পরে আর কালি কালি ভাব আসছে না। যাই হোক, এখন আমি ছোলাটা এই যে বাসনের মধ্যে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুরা আমার চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন এবং আমার এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা দেখুন আমি কিন্তু লবণ দেইনি, লবণটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এটা তবুও আমার এই যে ছোট্ট একটা চামচের এক, এই যে মানে এই চামচের 2 চামচ পরিমাণ আমি লবণ দিয়ে দিব। আর বন্ধুরা আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। তো বন্ধুরা এখন আমি একটু জালটা বাড়িয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিব এই যে ধনে পাতা কুচি। ধনে পাতাটা এখন তো সিজনে আসে, তো যাই হোক এভাবে আপনারা একবারই একটু রান্না করে নেবেন কষ্ট করে, দেখবেন যে মানে কত মানে 5-7টা দিন তো আরাম পাবেন। তো বন্ধুরা আমি মিনিমাম 5-6 দিন আরাম খাবো মানে ছোলা রান্নার দিক থেকে। তো প্লিজ বন্ধুরা আপনারা ভিডিওটি দেখুন, আর লাস্টে আমি কী দিব আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কি চমৎকার ছোলার উপরে ধনে পাতাগুলি দেওয়ার জন্য। আর দিয়ে দেবো বন্ধুরা লাস্টে লবঙ্গ, গোলমরিচ, জিরা, এলাচের গুঁড়া। ওয়াও কি স্বাদ, মানে ওয়াও, মানে চারিদিকে মানে শুধু রোজার সুগন্ধি আর সুবাস, মানে অদ্ভুত রকমের ফ্লেভার বের হয়েছে। এখন আমি আপনাদেরকে এটা নেড়ে চেড়ে দেখাবো। তো বন্ধুরা দেখুন এখন ধীরে ধীরে ছোলাটা আমি কষিয়ে নিব, মানে লবঙ্গ, গোলমরিচ, এলাচ, লবণ সব দিয়েছি। সিদ্ধর সময় কিন্তু আমি একটু লবণ দিয়েছিলাম, এই জন্য লবণটা লাস্টে দিলাম। আর ছোলার মধ্যে লবণ ঢোকানোর কোনো দরকার নাই। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর কালার, চমৎকার কালার। ছোলা রান্না মানেই মানে রোজার দিনের একটা আনন্দ। ছোলা না থাকলে কিন্তু মানে রোজা রোজা মনে হয় না। তবে আমরা যে প্রতিদিনই ছোলা খাবো তা না, আমি আপনাদেরকে চ্যানেলে অবশ্যই দেখাবো। আর বন্ধুরা আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে বন্ধুরা দেখুন, তেল বুদবুদ করে ফুটছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এক পাশ কিন্তু এই যে সুন্দর করে ফাঁকা করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। চমৎকারভাবে ছোলা ভুনানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, আপনারা ঈশা কিচেনের মতো করে অবশ্যই অনেক সুন্দর আপনারা রান্না করতে পারেন। আমি জানি বন্ধুরা, যারা নতুন কখনো রান্না করেননি, ব্যাচেলার যারা একা একা থাকেন, হয়তোবা আপনি সেদিন রান্নার ই পড়ছে, তো ঈশা কিচেনের রান্নাটা দেখে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। বিশ্বাস করুন বন্ধুরা, এরকম একটা ছোলা ভুনা দিয়ে সারাদিন রোজার পরে খেতে অনেক ভালো লাগবে। তো নিজের হাতে রান্না করে খাওয়ার চেষ্টাই করবেন। বাইরের খাবারও অনেক ভালো, তবে নিজে এভাবে রান্না করে খাবেন, দেখবেন বাইরের ছোলা রান্নার থেকেও এটা মানে খেতে অনেক ভালো লাগে। তো প্লিজ বন্ধুরা, আমি এখন চুলাটা বন্ধ করে দেবো। আর এখানে মানে চুলায় কিন্তু গ্যাস পর্যাপ্ত পরিমাণ আছে। আমার রান্না কমপ্লিট। আমি এখন বন্ধুরা চুলাটা বন্ধ করে আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি এক মানে প্লেট বড় একটা খামচায় এক খামচা ছোলা রান্না করছি। হয়তো বা ভাববেন আজকে আমার বাড়িতে কত মেহমান খাবে, কেউ খাবে না। আমি এইগুলা ঠান্ডা করে বক্সে ভরে ভরে ফ্রিজে রেখে দিব, আর গরম করে করে বড়গুলি ভাজবার এগুলা খাবো। মাঝে মধ্যে মন চাইলে অন্য খাবার খাবো। তো প্লিজ বন্ধুরা দেখুন, ইচ্ছা করলে কাঁচামরিচ, শুকনা মরিচ, যার যা মন চাই দিয়ে নেবেন। তো প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের মানুষ, আমরা মুসলিম, তো যাই হোক, আমরা এরকম সুস্বাদু খাবার খাবো এবং পুষ্টিকর খাবার খাবো। তো নিজে নিজে এভাবে রান্না করে খাবেন, ঈশা কিচেনের মতো করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো থাকবেন, রমজান মোবারক। আসসালামু আলাইকুম।